আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাত পোহালেই SSC পরীক্ষার্থী, তো খুব অনুভূতি আগের দিনের কথা মনে পড়ে যায়, যখন আমরা SSC পরীক্ষা দিতাম 2021 সালে, ওই দিনের কথা মনে পড়ে যায়। আহা, কি এক্সাইটেড, কি আনন্দ, সবার কাছে দোয়া নিতাম, পড়াশোনা করতাম, প্রাইভেট কোচিং, ওয়াও। আচ্ছা যাই হোক, প্রত্যেক SSC শিক্ষার্থীর জন্য, প্রত্যেক স্টুডেন্টদের জন্য, প্রত্যেক ভাই বোনদের জন্য মন থেকে দোয়া রইল, তোমরা ভালোভাবে পরীক্ষা দিবা। এবং একটা রিকোয়েস্ট থাকবে, যেগুলো পারবে এগুলো আগে দিবে। নাম্বার যত ধরো 10 নাম্বার প্রশ্ন পারো, 10 নাম্বার সৃজনশীল পারো, তুমি ওইটা দিবা আগে। 1 নাম্বারটা দিতে হবে এমন কোনো কথা নাই। তুমি যেটা পারো সবচেয়ে বেশি কমন পড়ছে ওইটা আগে দিবা। তুমি 10, 12, 11, 9 তাহলে সমস্যা নাই, এটা আমার রিকোয়েস্ট। তো আচ্ছা যাই হোক, সবার জন্য দোয়া রইলো। আর আমার পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। ওকে, সবার জন্য মন থেকে দোয়া রইলো, সবাই ভালোভাবে পরীক্ষা দিবা। ওকে।